দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ সোমবার 17ই মার্চ 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে। তবে আজকে কিন্তু আমদানি ভরপুর দর্শক, যেই দিকে দেখবেন সেই দিকে শুধু গরু আর গরু, আমদানি ভরপুর। এত গরু আসলো কোথা থেকে?
ইন্ডিয়াতে আইছে ভাই, ইন্ডিয়াতে।
আচ্ছা আচ্ছা, দেখেন যে প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি। গরুর দাম কেমন যাচ্ছে আজকে তাহলে?
খুব কম চাচ্ছি, সীমিত দাম।
খুবই কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কয়টা আছে এখানে?
তিনটা আছে, তিনটা।
3 পিস। 3 পিস মাত্র। একটু এদিক দেন। আচ্ছা, এইটার বয়স কেমন আসবে? বয়স? হ্যাঁ, বয়স বয়স 4 মাস বয়স আসবে। এটা কত কি চাচ্ছিলেন বলেন? 65। আচ্ছা, চাওয়া দাম 65, 4 মাসের মতো বয়স আসতে পারে, যাতে শাহীওয়াল। কত কি বলে কাস্টমার? এটা 60 ভাঙতে বলে। কেমন টার্গেট? 60। আচ্ছা, এটা 60,000 টাকায় বিক্রি হবে। এইটা একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এটা 60। আর ওইটা কত হলে দিবেন? এটা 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 কত দিবেন বলেন?
দাম পড়বে 68,
68 চাওয়া দাম। আর বেচলে
বেচলে একবারে 63 দাম।
63। আচ্ছা, এটা 63,000 টাকা হলে এইটাও বিক্রি হবে। খুবই সুন্দর কিন্তু গরু, 63। আর ওইটা ওইটা দেখেন দেখেন, মাথাটা একটু একটু এইদিক দেন। আচ্ছা, এইটা কত হলে দিবেন বলেন?
দাম চা 72, 65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি হবে, 72 চাওয়া দাম।
কেউ যদি তিনটা লাটে নিতে চায় কারো
এই তিনটা লাটে নিতে চালে
65
এভারেজ 65 করে। এটা তো কম চাইছেন, এটা তো কম চাইছেন।
গড় এবারে
আচ্ছা, এর মধ্যে আলোচনা করে নিতে পারবে না?
আলোচনা করা হবে।
আচ্ছা, নাম্বার দেন তো।
01812614995।
এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে, এদিক যান তো, আমার মাথাগুলো দেখে নেই। যান যান, এদিক যান। কত সুন্দর দেখেন মাথাগুলি।
তাহলে বয়স আসবে 4 থেকে 5 মাসের মধ্যে বয়স আসবে। আচ্ছা, আজকে তো আমদানি বেশি। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে? ভালো। বাজার কম যাচ্ছে না? অনেক কম। আচ্ছা, এই গরুগুলো আগে কত বিক্রি হয়েছিল?
প্রায় 70 কাছাকাছি।
70-এর কাছাকাছি। আচ্ছা, পার পিস 65,000 টাকা করে হলে বিক্রি করতে চাই। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। এইটা কত বলে? এটা কত বলে কাস্টমার?
কাস্টমার 65 কয়।
65 কয়। কত হলে দিতেন? 72,000। কাস্টমারে 65 বলে, 72,000 টাকায় বিক্রি করতে চাই এটা। ঠিক আছে, ধন্যবাদ। এটা কত চান ভাই? দাম কত দাম? হ্যাঁ, 65। কত কি বলে ভাই কাস্টমার? কত বলে?
55।
55 বলে। দেওয়া যাবে না ভাই? কত হলে দিতেন?
আরে এক দু হাজার আগে।
56, 57। আচ্ছা, একটু ভালো করে মাথার আলোক করে দেখান তোমার। 56। এই যে এটা কিন্তু দর্শক 56,000 টাকায় বিক্রি করতে চাই। কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি ফুল, সেরা মানের ষাঁড় বাছুর। 56। চাচা, এটার দাম কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে এটা? 65 বলে। আচ্ছা, কাস্টমার বলে 65। আপনি কত হলে দিতেন চাচা? 70। কাস্টমার বলে 65 আর উনি 70,000 টাকার মধ্যে বিক্রি করতে চায়। আমদানি ভরপুর। চাচা, বিক্রি করতে পারছেন আজকে? গরু তো বেশি, গরু বেশি, এই জন্য বিক্রি করতে পারেনি, আমদানি বেশি। এটা কত কি বলে কাস্টমার? এটা 55, 54। কত হলে দিতেন আপনি? 60। 7 থেকে 8 মাসের মতো বয়স আসবে দর্শক, 60,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই এইটা 60,000। আচ্ছা, আমরা দেখি দেখি আরো দেখি, দেখাই আপনাদেরকে। কিনলেন? কিনলেন?
দাম দর চলতেছে সম্ভবত।
বাচ্চা ভাইয়া বাচ্চা।
হ্যাঁ,
ঠিক আছে, কালার জিনিস তোর হাত পা গুলো দেখেন, হাত পাও দেখে নেন, হাত পাও দেখে নেন, হ্যাঁ গিরাগুলো দেখে নেন।
হাত পাও দেখে নেন।
গরু তো বহুত
কত বললেন?
না
দেখি আমরা গরুটা দেখি ভালোভাবে। এইটা কত বললেন ভাই?
ও ভাই দিলে পারে তোমাকে দিয়েই দিন হয়, তোরা একটা জিনিস নিয়ে যা পালবেন, তাও তোরা পালে তোরা তো কবেন না ওই লোকটা তারা গরু নিছে না।
বলবেন না? বলবেন না কত বললেন?
মুই
40। 40 দিয়ে দেয়। আপনি কত চাইছেন?
6000 চাইছি।
46। এই 46 আর 40, এইটা কিন্তু দেখা দেখি চলতেছে। তবে আজকে কিন্তু বাস্তবে গরুর বাজার কম একটু দেখাই আমরা, ছোট টাইপের। চাচা এটা দাম কত রাখছিলেন?
দাম তাই হলো 45।
40 চাইছেন। কত কি বলে?
45 চাইছি,
45 চাইছেন। আর কাস্টমার কত বলে?
37।
37, 38 বলে। কত হলে দেওয়া যাবে চাচা? কত হলে বিক্রি করা যাবে?
40 হলে বিক্রি করা যায়।
40। আচ্ছা, বাড়ির না কিনা গরু? কেনা গরু। বাজার কেমন বুঝতেছেন আজকে বলেন?
বাজার আজকে খারাপ,
বাজার আজকে খারাপ। কিসের কারণে খারাপ?
বেচা কিনি কম,
আচ্ছা, আমদানি বেশির কারণে।
আমদানি বেশি,
আচ্ছা, এই জন্য বাজারটা একটু কম চলতেছে।
কম চলতেছে।
আচ্ছা, ঈদের পরে সম্ভবত মনে হয় বাড়বে না কমবে?
ঈদের পরে বোঝা যাইতেছে না, কেউ বোঝা যাইতেছে না।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তবে আমদানি ভরপুর।